হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমার বাড়ির গেটের ডিজাইন, নিজেই ডিজাইন করছি রঙের। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ডিজাইন যদি দিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে দিবেন। আর কালারটা, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন আপডেট ডিজাইন নিজেই দিয়েছি। আর গেটের ডিজাইনও নতুন, দেখতেই পারতেছেন। এই যে আজকে রং করলাম, দুই সাইডে, এক সাইডে হলুদ আর এক সাইডে নীল, মধ্যে মাঝখানে লাল দেওয়া হয়েছে। এই যে দেখতেই পারতেছেন। এই যে ফাঁকে থেকে আপনাদের দেখাই, এই দেখুন, এটা হলো আমার নিজের বাড়ির গেট, নিজেই রং করেছি। রঙের ডিজাইনটা কেমন হয়েছে জানি না, কিন্তু আপনাদের ভালো লাগবে নাকি তাও জানি না। অবশ্যই ভালো লাগলে আমার গেটের ডিজাইন অবশ্যই দিবেন।
ভালো গেছে না, এই যে দেখি।